সাড়ে আটটাতে আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টনটা ছিল নর্থ বে অফ বেঙ্গল সেই সিভিয়ার সাইক্লোনিক স্টনটি আমাদের প্রেডিকশান অনুযায়ী মোটামুটি উত্তর মুখী দিকেই মুভ করেছে মুভ করে মুভ করেছে মুভ করে সাড়ে বেলা সাড়ে এগারোটায় এখন সাড়ে এগারোটার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি ল্যাটিচিউড হচ্ছে কুড়ি দশমিক দুই ডিগ্রি নর্থ লংিটিউড নাইন পয়েন্ট টু ডিগ্রিজ দুশো কুড়ি কিলোমিটার সাউথ সাউথ ওয়েস্ট অব খেপুপাড়া বাংলাদেশ দুশো সাত কিলোমিটার সাউথ অফ মঙ্গলা বাংলাদেশ দুশো দশ কিলোমিটার সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড এবং দুশো তিরিশ কিলোমিটার সাউথ সাউথ ইস্ট অফ ক্যানি এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন্ড রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার টু একশো পনেরো কিলোমিটার পার আওয়ার এই সাইক্লোনের সেন্টারের চারদিকে এবং আমাদের প্রেডিকশান হচ্ছে অ্যাস পার আইএমডি প্রেডিকশান এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে মুভ করে ওটি ফার্দার ইনটেন্সিফাই করবে ইন্টেনশিপেই করবে মানে আমি বলতে পারছি মোর অ্যান্ড মোর উইন্ড স্পিড গেন করবে ইট উইল রিমেন অ্যাজ এ সিভিয়ার সাইক্রোনিক স্টক বাট উইথ হায়ার উইন্ড স্পিড এবং আজকে রাত্রির মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে ক্লোজ টু সাউথ ওয়েস্ট অফ মঙ্গলা এবং যখন ওটি ক্রস করবে তখন ওর স্ট্রেংথ হবে অ্যাজ এ সিভিয়ার সাইক্লোনিক স্টম অনলি এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার ঠিক আছে ওকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে